ওকে, আজকের সাবজেক্ট অনেক কাছে ইন্টারেস্টিং মনে হবে, আধুনিকতা কি আর প্রগতিশীলতাই বা কি, দুটো কি একই জিনিস? অনেকের কাছে মনে হবে হ্যাঁ দুটো একই জিনিস, সেটারই ভেঙে বলতে হবে আজকে। প্রথমেই বলে রাখি আসলে দুটো একই জিনিস না। প্রগতিশীলতা আছে, প্রশ্নগুলো করছি দেখেন, এদের মিল আর ফারাক কি, আর নাকি আলাদা ধারার চিন্তা? এই প্রশ্নটাই উত্তর আসলে, এরা আলাদা ধারার চিন্তা। আধুনিকতা যেখান থেকে আসছে আর প্রগতিশীলতা শব্দটার চল, চিন্তাটার চল যেখান থেকে শুরু হয়েছে, দুটো আলাদা, সোর্স আলাদা। ব্রডলি বললে আধুনিকতা আসছে ওয়েস্ট থেকে, ওয়েস্টের রিপাবলিক ধারণারই আগের ফেজ হলো আধুনিকতা। এটা আবার একটু জটিল হয়ে গেলে হয়তো অনেকের কাছে কথাটা, একটু খালি হিন্টস দিয়ে রাখি। রেনেসা, অনেকে রেনেসার কথা শুনছেন, ইতালির বলা ভুল আসলে, রোমের রেনেসা চোদ্দশো চোদ্দশো সালের আশেপাশের সময় থেকে ইতালিতে শুরু হয়েছিল এটা, ফ্লোরেন্সে, রোমে, পরে একশো বছর লাগছিল এটা হোল ইউরোপে, মানে নর্থ ইউরোপ দিয়ে, মানে ফ্রান্স দিয়ে এটা হোল ইউরোপে ছড়িয়ে পড়তে সময় লাগছিল, এটা অনেক লম্বা সময় একটা। এরপরে সেখানে গিয়ে যেটা এস্টাবলিশ হয়েছিল, এটারই শুরুটা যদি বলি আমি রেনেসা, এর শেষটাকে বলা হয় এনলাইটেনমেন্ট। এনলাইটেনমেন্ট, এই যে আমাদের একটা মহাগুরু আছে না, বিশ্ব সাহিত্য কেন্দ্র চালায়, নিজেকে আলোকিত বলে, প্রায় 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 আলোকিত আলোকিত বলতে পছন্দ করে। এই আলোকিত শব্দটারই ইংরেজিটা হলো এনলাইটেনমেন্ট। এন লাইট এন, যিনি আলো পাইছেন, মেন্ট, এনলাইটমেন্টেরই বাংলা হলো আলোকিত। এই এনলাইটমেন্ট বলেছি আমি, এটা শুরুটা হলো রেনেসা দিয়ে, আর শেষের অংশটা শেষ হচ্ছে রেনেসা দিয়ে, এনলাইটেনমেন্ট দিয়ে আর তারপরে এখান থেকে পলিটিক্যাল ধারণা হিসেবে উঠে আসতেছে যেটা, সেটা হলো রিপাবলিকান রাষ্ট্র ব্যবস্থা, জনগণের রাষ্ট্র ব্যবস্থা, অপোজিট টু পাবলিকের, অপোজিট টু রাজতন্ত্র। রাজতন্ত্রের বিপরীতে পাবলিক যখন ক্ষমতা দখল করেছে, রাষ্ট্র ব্যবস্থাটার, রাষ্ট্রটার উৎসকে ক্ষমতার, এই যদি প্রশ্ন করি তাহলে রিপাবলিকের রাষ্ট্র ক্ষমতার উৎস, ক্ষমতার উৎস রিপাবলিক। রিপাবলিক কথাটার, রিপাবলিক ধরনের শাসন ব্যবস্থার ক্ষমতার উৎসটা হলো পাবলিক। অপোজিট টু, এর আগে ছিল আসলে রাজতন্ত্র, সম্রাটতন্ত্র, যেটাই বলি না কেন, রাজতন্ত্রটার ক্ষমতার উৎস রাজা বলতে পারবে না। দুনিয়ার কোনো রাজা, বাদশাহ, আমির কেউ বলতে পারবে না যে তার ক্ষমতা উৎস কে, কে দিছে তাকে ক্ষমতাটা, বলতে পারবে না। কোথাও কোথাও পাবেন যে দুটো পাদ্রি জোগাড় করে নিয়ে আসছে, দিয়ে বলতেছে গড ওকে ক্ষমতা দিচ্ছে, এরকম কিছু একটা পাইবেন আর কি। তো বুঝতেই পারেন এগুলা ফাঁকা ফকিকার কথা, কথা কোনো অর্থ নাই আসলে। সো এই যে পাবলিকের ক্ষমতার উৎসের ক্ষমতা যেটা, এটা হলো রিপাবলিক। এই রিপাবলিক রাজনৈতিক ধারণাটা আসছে এই এনলাইটমেন্টেরই পরে। এখান থেকে বলতে পারে না, এটাই আবার সেই যুগ যখন আমরা বলি কান্টের যুগ, লজিক র্যাশনালিটির যুগ, এগুলো হলো এই এইসব জায়গা। সেখানকারই শব্দ হলো আধুনিকতা। এটারই আরেকটা শব্দ হলো আধুনিকতা, মডার্নিজম বলে অনেকে বুঝে, কিন্তু মডার্নিজমের পিছনে যে এত কিছু আছে তার জানে না বেশিরভাগ মানুষ। অনেকে মডার্নিজম বলে মানে হলো যে একটা ভালো শার্ট পরা, শহুরে বলতে অনেকে বুঝে মডার্নিজম মানে শহুরে, নতুন ডিজাইনের পোশাক পরা, গ্রামের মতন লাগে, মানুষ গ্রামের মানুষের মতন লাগে না, এরকম যেন না লাগে। আধুনিকতা মানে হলো দাড়ি টুপি ছেড়ে দেওয়া, এটা পরা যাবে না। এই এই ধরনের ভাবে অনেকে আধুনিকতা শব্দের অর্থ বুঝে, কিন্তু এগুলো একটাও আধুনিকতা শব্দের অর্থ না। এগুলো হলো আনুষঙ্গ। আধুনিকতা থাকলে কি কি হয় তারই কিছু অনুষঙ্গ এবং বেশ কিছু নেতিবাচক অনুষঙ্গ। যেমন মানুষ যদি ওই দাড়ি দাড়ি টুপি রাখে তাহলে আধুনিকতা নয় এটা মনে করার কোনো কারণ নেই, কোনো ভিত্তিই নেই আসলে। ঠিক যেরকম তার মানে কি পাদ্রীরা যদি এই যে জব্বা পরে ঘুরে, ওটাকে আধুনিকতা না, ওটাকে আধুনিকতার বাইরে বলবো আমি না, এরকম কোনো স্ট্রেট কাট এরকম জিনিসটা নাই। আর মূল কথাটা বলে রাখি, এক কথা শেষ হয়ে যাবে তাহলে।
অনেকে, অনেকে না, এই অনেকেটা হলো প্রগতিশীলবাদীরা, হিন্দুত্ববাদীরা বা কমিউনিস্টরা, তারাই প্রচার করেছে আধুনিকতা মানে অ্যান্টি রিলিজিয়ান, ধর্মকে কবর দিয়া আধুনিকতা তৈরি হয়েছে, এরকম একটা দিন মিথ্যা ধারণা ছড়ায়। এমনকি এই যে আপনাদেরকে রেনেসার কথা বললাম, রেনেসা থেকে এনলাইটমেন্ট থেকে রিপাবলিক ধারণা আসছে। সো রেনেসার ধারণাটা হলো অ্যান্টি রিলিজিয়ান, এইটা অনেকে প্রচার করে। বিশেষ করে এই প্রচারের পিছনে কে আছে? এই প্রচারের পিছনে আছে কমিউনিস্ট পার্টি। কোনটা communist party? Indian Communist Party. Indian Communist পার্টির কাছে এই জন্য আর একটা শব্দটা বদলাই দিচ্ছে। দেখেন, রেনেসাকে ওরা বলে যে ইন্ডিয়ান রেনেসা, কথা বুঝছেন? যেন রেনেসা কথাটা যে ইতালি মানে রোমের, ওটাকে তারা নিল, নিয়ে আবার ইন্ডিয়ানাইজ করে নিচ্ছে, মানে এরা হিন্দুত্ব, এটা ইসলাম কোপানোর একটা ধারণা হিসেবে হাজির করছে। মুখে বলছে ধর্ম কোপানো, কিন্তু আসলে মিন করছে ইসলাম কোপানো। নিজের ধর্ম কোপাইছে না, কপে নেয়। নিজের ধর্ম কোপালে তো আবার মোদি উঠে কেমনে, আর এস এস ওঠে কেমনে, হিন্দুত্ববাদের ক্ষমতা দখল করে এগারো বছর ধরে ক্ষমতা আছে, এটা হয় কেমনে? ওখানে তো তাদের কোনো অসুবিধা লাগে না আধুনিকতা করতে গিয়া। আর সমস্ত আধুনিকতার চোটপাট হলো মুসলমানদের উপরে। মুসলমান মানে অ্যান্টি আধুনিকতা, এ হচ্ছে তাদের ভয়। যাই হোক, তাহলে এইটা আসছে এই ইন্ডিয়ান রেনেসা বলে একটা শব্দ চালু করছে, যেটা নিয়ে বইও করেছে তারা, অন্নদা শঙ্কর রায় থেকে শুরু করে খোদ রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথের যে হিন্দু মেলা বলে যে বইটা, অথবা পঁয়ত্রিশ সালে যখন গুছায় কমিউনিস্ট পার্টি খোলে ওরা, তখন যে লোকটা এর ড্রাফট লিখেছিল সেই লোক, তার লেখা একটা বই আছে আসলে, এখন ছাপ্পান্ন অবস্থায় পাওয়া যায় না বোধহয়, না বইটা ইংরেজিতে, বইটার একটা বাংলা অনুবাদ ইংরেজিতে পাওয়া যায়, কলকাতায় পাওয়া যায়। এটা এর একটা অনুবাদ আমিও করছি, কিন্তু পরে আর এটা গুছিয়ে মানে অনুবাদ করে বইটা বাজারে ছাড়াটা খুব ইম্পর্টেন্ট মনে নেই আমার কাছে। ইম্পর্টেন্ট যেটা ছিল যে বইটাকে ক্রিটিক করা, ওইটা করা হয় নাই দেখে জিনিসটা বেরি করা হয়নি, বের করা হয় নাই, কিন্তু ওইটাই ওইটাই হলো ইন্ডিয়ান রেনেসা বলে একটা জিনিসটাকে তারা চালু করছে, যেটা সিম্পলি আর কোনো কিছুই না, ইসলাম কোপানো, এর ছাড়া এর কোনো আর উদ্দেশ্য নেই। ফলে আধুনিকতাটা শব্দ হয়ে গেছে অ্যান্টি ইসলামিক, মুসলমান কোপানো মানে আধুনিকতা, এরকম একটা মানে হয়ে গেছে। যদিও যদি অরিজিনাল ক্লাসিক অর্থে যদি বলি, রেনেসা যেখান থেকে তৈরি হয়েছে সেখানকার আধুনিকতা মানে এটা নয়। আমি আরো দাবি করবো, এটা নিয়ে আমার লেখাও আছে, পড়ে দেখতে পারেন অনেকে, যে খোদ রেনেসা কি অ্যান্টি রিলিজন ছিল কিনা। আমি বলেছি, আমি দাবি করেছি, প্রমাণ করে দেখাইছি যে রেনেসার সঙ্গে অ্যান্টি রিলিজনের কোনো সম্পর্ক না। এটার সঙ্গে ক্রিশ্চিয়ানিটিকে ধ্বংস করে দেওয়া, তারা ধর্মের বিরোধী, এটা ধর্মের বিরোধী একটা ধারণা না, এটা ভুল। যেটা তারা করেছে তা হলো যে রোমের শাসন, রোমের রোমের শাসন বেশি ওদিকে বেশি চলে যাচ্ছে, যদিও মাইনাস লিখলাম এই জন্য, মাইনাস সাতশো তিরানব্বই তেপ্পান্ন খ্রিস্টাব্দে রোম এম্পায়ার বা রোমের শাসন, রোমের শাসনকর্তা যেভাবে বলি না কেন, এগুলো শুরু হয়েছিল আসলে এই সময়। এটা ভেঙে যাচ্ছে চারশো সাতষট্টি সম্ভবত, সাতষট্টি বা সাতান্ন এরকম সময়। এই পুরোটা সময় জুড়ে রোমের শাসন ছিল। এক সময় এটাকে এম্পায়ার বলা হয়েছে, রোম এম্পায়ার, what ever এটা বলে, এটাকে বলে যে, এটাকে রোম এম্পায়ার বলতে এটাই বোঝায়। যদিও আরেকটা রোমান এম্পায়ারের ধারণা আছে, কিন্তু ওটার সামনে হোলি লেখা আছে, হোলি মানে পবিত্র আর কি। হোলি রোমান এম্পায়ার যদি বলে তাহলে বুঝবেন ওটা আলাদা একটা শাসন, আলাদা একটা রাজতন্ত্র, যেটা হোলি রোমান রোমান এম্পায়ার চালু হয়েছে সাতশো নিরানব্বই সাতশো নিরানব্বই সাল থেকে আরেকটা চালু হয়েছে। কিন্তু এইটার সাথে এই রোমান এম্পায়ারের কোনো সম্পর্ক নেই, কোনো ধরনের সম্পর্ক নেই। ঘটনা চক্র তার ইচ্ছা করে এটাকে রোমান এম্পায়ার নাম দিয়েছে। এইটা সারা ইউরোপকে যারা শাসন করেছে এইটা হলো সেই হোলি রোমান এম্পায়ার। কিন্তু আগের যে হোলি আগের যে রোম এম্পায়ার বলতে সাধারণভাবে যেটাকে বলা হয় রোম সাম্রাজ্য, সেটা শুরু হয়েছিল মাইনাস যীশু খ্রিস্টের জন্মের মাইনাস সাতশো তেপ্পান্ন বছর আগে। এইটাই শেষ হয়ে গেছে, ভেঙে গেছে, ধ্বংস হয়ে গেছে সাতশো সাতষট্টি। মাঝখানে এত কথা বলার উদ্দেশ্য একটাই, এরা খ্রিস্টান হয়েছে কবে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট পয়েন্ট। এরা খ্রিস্টান হয়েছে তিনশো এগারো সালে খ্রিস্টাব্দ, অর্থাৎ যিশু জন্মের তিনশো এগারো বছর পরে এই রোম খ্রিস্টান হয়েছে। ডিটেল হয়ে যাচ্ছে বেশি, আমি রেনেসা বলতে গিয়ে আসলে এত কথা বলে ফেলতেছি। খ্রিস্টান হয়ে যাওয়ার পরে এইবার এই চোদ্দশোর আশেপাশে সময়ে রোম আর ফ্লোরেন্স এই শহর দুটাতে তারা হঠাৎ রিয়েলাইজ করে, খুঁজে পায়, বিশেষ করে যারা স্কাল্পচার স্থাপত্য নিয়ে যারা কাজ করে, তারা মনে করে যে এই তিনশো এগারোর আগে যারা রোম ছিল, এই রোমের লোকেরা আমাদের এখনকার চেয়ে অ্যাডভান্স ছিল চিন্তা বিদ্যা বুদ্ধিতে, এরকম একটা ধারণা আসে।
এই যে বললো যে ওরা আমাদের চেয়ে অ্যাডভান্স ছিল, it does not mean যে ক্রিশ্চিয়ানিটির কারণে তাদের খারাপ হয়েছে সুতরাং ক্রিশ্চিয়ানিটিটা খারাপ না, এটা তাদের মন্তব্য না। কেন আমি এটা নাকচ করছি? কেন নাকচ করছি? এই জন্য যে তিনশো এগারো সালে ওরা খ্রিস্টান হলো সবাই, রাজা সহ। তাহলে রাজা হওয়ার আগে তাদের কি কোনো ধর্ম ছিল না? সিরিয়াস প্রশ্ন কিন্তু, কারণ ওরা বলতেছে আমরা খ্রিস্টান হওয়ার আগে অনেক অ্যাডভান্স ছিলাম, তাহলে ওই সময় কি কোনো ধর্ম ছিল না তাদের? এইটাই হলো, ওরা তো আসলে কালচারালি যেটাকে আমরা গ্রিক বলি, গ্রিকদের কালচারের ফার্দার বিকাশটা রোম এম্পায়ার হিসেবে হয়েছে। তাহলে গ্রিকদের যে দেবতা ওটাই তো রোমান দেবতা, তো দেবতা আছে মানে তাদের তো থিওলজি ছিল। তাহলে জেনারেলি থিওলজি সে নাকচ করছে না, সো জেনারেলি সে ক্রিশ্চিয়ানিটি নাকচ করতেছে না, বলছে যে আগের যে ফিলোসফি, আগের যে থিওলজি ছিল ওই আমলে আমাদের চিন্তা ভাবনা বেশি বিকশিত ছিল। Simple answer. ধর্ম আমাদের সব নষ্ট করে নো, এইভাবে বলে নেই। ওরা খালি বলতেছে আগেকার গ্রিক দেব দেবীর আমলে আমরা যখন ছিলাম অথবা ছিলাম তখন আমরা অ্যাডভান্স ছিলাম, বড় যে এতটুকু বলা যায়, কিন্তু তখন আমরা নির্ধর্মী ছিলাম, ফলে ওই সময়টা ভালো ছিল না, এরকম কোনো ভাষ্য তারা দেয়নি। ফলে রেনেসাঁকে অ্যান্টি রিলিজিয়ন হিসেবে প্রেজেন্ট করা, এইটা হলো হিন্দুদের, এটা হিন্দুত্ববাদীদের শয়তানি, এর সাথে যুক্ত আছে কমিউনিস্টরা। এটা হলো সুশোভন সরকার, এর আদি গুরু হলো সুশোভন সরকার। সুশোভন সরকারই কমিউনিস্ট পার্টির ওই ম্যানিফেস্টো লিখেছে। সুশোভন সরকার একজন হিস্টোরিয়ান, পিএইচডি করা লন্ডনে, উনি কমিউনিস্ট পার্টির ম্যানিফেস্টো লিখছিলেন উনি, সুশোভন সরকার। সুশোভন সরকার, তার এক ছেলে এক মেয়ে, এই ছেলে মেয়ে দুইটাই আবার হিস্ট্রিতে পিএইচডি। তবে তাদের আরেকটা মেন পরিচয় আছে, আপনারা অনেকে যারা সাবঅল্টার্ন শব্দটার সঙ্গে পরিচিত, ওরা হলো সাবঅল্টার্ন গ্রুপের লোক, ছেলে মেয়ে দুটোই, কিন্তু দুজনে হিস্টোরিয়ান। আর সুশোভন সরকারের একটা ছদ্মনামে বইটা লেখা, কিন্তু এই বইটা এই যে ইন্ডিয়ান না, বেঙ্গল রেনেসা। এই এতক্ষণ সঠিক নামটা মনে হলো আমার। কেন এরকম ইন্ডিয়ান না বলে বেঙ্গল বললো কেন? কারণ যখন এই কাজটা করছেন উনি উনিশশো পঁয়ত্রিশের পরে, এই সময়টা তো ওরা ব্রিটিশের আন্ডারে, এবং হোল ব্রিটিশের শাসনে ব্রিটিশ ইন্ডিয়ার রাজধানী ছিল কলকাতা। এই কথা যেন আমরা ভুলে না যাই। এই জন্য সবকিছু কলকাতা কেন্দ্রিক, অর্থাৎ বেঙ্গল কেন্দ্রিক। এই যে একটা কথা চালু ছিল না, আজ বেঙ্গল যা চিন্তা করে সারা ইন্ডিয়া তা কালকে চিন্তা করে। এটার মানে হলো এখানে যে যেহেতু ব্রিটিশ ওটাকে রাজধানী করছে, তো রাজধানী হলে কি হয়, সব অ্যাডভান্স জিনিসগুলো ওইখানে আগে চালু হয়। বাংলাদেশে যেমন সবচেয়ে ভালো হসপিটাল তো ঢাকাতেই পাইবেন, ঢাকার বাইরে তো হবে না। একটা যদি ডাক্তারি মেশিন আসে টেস্ট করার, মেশিনটা কোথায় বসবে? সিএমএইচ, নাহলে ঢাকার কোনো একটা বড় হসপিটাল। এখান থেকে বুঝতে পারে। তো সেরকম সবকিছু কলকাতাতে হতো। এই জন্য ওরা বলেছে বেঙ্গল রেনেসা। এই এই রেনেসাটাকে এবার ওরা বেঙ্গল রেনেসা হিসেবে হাজির করেছে। কিন্তু এই হাজির করতে গিয়া সম্পূর্ণ কোপটা দিছে ইসলামের উপরে। আর বেঙ্গল রেনেসা পড়লে এই বেঙ্গল রেনেসা এটা হলো অ্যান্টি ইসলাম, এই ব্যাখ্যাটা অ্যান্টি ইসলামিক ব্যাখ্যা। এই জন্য আমাদের সবার ধারণা হয়ে গেছে যে রেনেসাটা হলো অ্যান্টি রিলিজন। আর আমার এই লেখার ভিতরে দুই পর্বে বোধহয় লেখা, না তিন পর্বে, মোট কথা বড় লেখা, ওখানে আমি এটা দেখাইছি যে আসলে এটা এটা মিথ্যা ধারণা, এই ধারণা কোনো ভিত্তি নেই। সো এত কথা বললাম এই জন্য আধুনিকতার শব্দটাকে বোঝানোর জন্য। কিন্তু এটাকে এইবার এই যে এই হলো প্রগতিশীলতা কোত্থেকে আসছে খেয়াল করেন, যারা বেঙ্গল রেনেসা পড়ে আইছে তারা নিজেদেরকে বলতেছে প্রগতিশীলতা। আর ক্লাসিক রোমে যেটা হয়েছে, ফ্লোরেন্সে যেটা হয়েছে, রোম এম্পায়ারের আমলে যেটা হয়েছে, ওইটা হচ্ছে রেনেসা, রোমের রেনেসা, ফ্লোরেন্সের রেনেসা, ওটা অ্যান্টি রিলিজিয়ন না। আর ওইটারই শেষ হচ্ছে গিয়া রিপাবলিকান। আর এটা শেষ হচ্ছে কোথায়? এই মোদির হিন্দুত্ববাদে আর ইসলাম কোপানোতে। তা এখন আলোকিত মারানি বলে একটা লেখা হচ্ছে, দেখবেন আমার বিশেষ কেন্দ্রকে বলছে এটা আলোকিত মারানিদের দোকান। এনলাইটমেন্ট শব্দটার অর্থ বোঝেন, দেখেন চালাই দিতেছে, কিন্তু এনলাইটেনমেন্ট মানে হলো ধর্ম কোপানো। ধর্ম বল জেনারেলি না, আবার ইসলাম কোপানো।
বিশ্ব সাহিত্য কেন্দ্র খুলছে কি জন্য? আমরা এলাম কি পশ্চাৎপদ, মুসলমানরা পশ্চাৎপদ, তাই তাদেরকে আলোকিত করার জন্য তাদেরকে মডার্ন বইপত্র পড়াই দিয়া তার ধর্মজ্ঞান ছুটাই দিতে হবে। এই জন্য বিশ্ব সাহিত্য কেন্দ্র প্রজেক্টটা দাঁড় করাইছে তারা। এই জন্য বললাম এটা আলোকিত মানা মানানি। আলোকিত শব্দেরও যে অর্থ, এনলাইটেনমেন্ট অর্থের ভিতরে কোথাও এটা অ্যান্টি রিলিজিয়ান এই ধারণাটা নাই। এটা হয়েছে এই যখন বেঙ্গল রেনেসাঁ বানাইছে তাদের ব্যাখ্যা আসতেছে এটা, যে অরিজিনাল রোমের যে ক্লাসিক ব্যাখ্যা তার ভিতরে এটা অ্যান্টি রিলিজিয়ান না। এমনকি আরেকটা ভাষ্য আমি খুবই স্ট্রংলি বলি, আমার যে দশজনের নাম আছে, রেনেসাঁ যখন শুরু হয় ওখানে বলেছি চোদ্দ সালের আশেপাশে, পরে আগে বা পরে, মানে লোকগুলোর জন্ম হয়েছে চোদ্দ সালের চোদ্দশোর আগে, আমি যে লক্ষ্য করেছি, ইন্টারেস্টিং পার্ট হলো এটা। আর অ্যাক্ট করছে তারা রিয়েলি রেনেসাঁ নামে নেমে পড়ছে তাদের জীবনের পঞ্চাশ বছর পরে বা চল্লিশ বছর পার হয়ে গেছে, অর্থাৎ ততদিনে চোদ্দশো প্লাস হয়ে গেছে সময়টা, এরকম একটা সময় এটা হয়েছে আসলে। আর এই রেনেসাঁ ধারণাগুলো নিয়ে আসছে কাছে, আচ্ছা যেটা বলতেছিলাম, সবচেয়ে বিখ্যাত টপ দশজন যারা রেনেসাঁবাদী তাদের নাম জোগাড় করছি আমি, কার কি প্রফেশন ছিল, বক্তব্য কি ছিল তা জোগাড় করেছি আমি। সেখানে দেখছি একমাত্র একটা লোক আছে যেটাকে অন্ধকার যুগ, কালো যুগ, এই শব্দটা উচ্চারণ করছে একটা লোক, আর বাকি দশজন এই নিয়ে কোনো মাথা ব্যথা নেই, এই নিয়ে তার কোনো বক্তব্য নেই, এই ধরনের কোনো বক্তব্য নেই। ফলে চোদ্দশো বলেছি না, এখন মিলাই দিই আপনার, এই যে মধ্যযুগ, মধ্যযুগ কথাটা যে বলবে বলবেন যে এ হলো হিন্দুত্ববাদী লোক, আসলে মধ্যযুগ বলে কিছু নাই। মধ্যযুগটা আসলো কোত্থেকে আসলে, মধ্যযুগ শব্দটা কোত্থেকে আসলো? মধ্যযুগ হলো এই যে বলেছি না আমি আপনাদেরকে যে চোদ্দশো বছর সালের আশেপাশের সময়টা হলো রেনেসাঁর উত্থানের যুগ। বলার সুবিধার জন্য মনে করা হয়, আর বলেছি আমি যে রোম এম্পায়ার শেষ হচ্ছে চারশো সাতষট্টি, তাহলে ওরা বলতেছে পাঁচশো থেকে এক হাজার সাল, হ্যাঁ পনেরোশো সাল, এই চোদ্দশোটাকে পনেরোশো ধরছে রাফলি। আর ওরা খ্রিস্টান হয়ে গেছে চারশো তেষট্টিতে ভেঙে যাচ্ছে, তাই ওটাকে ধরে নিচ্ছে পাঁচশো। তাহলে এই মাঝের যে এক এক হাজার বছর, এইটা হলো মধ্যযুগ, কালা যুগ। কেন? ওটা ক্রিশ্চিয়ানিটি যুগ। ক্রিশ্চিয়ানিটি মানে ধর্ম এসে সব নষ্ট করা হয়েছে। আগে তারা ভালো ছিল যখন তারা গ্রিকের দেবদেবী মেনেছিল।
ক্লিয়ার? তো মধ্যযুগ ধারণাটা এখান থেকে আসছে। কালা যুগ এটা, এই সময় সবকিছু সবকিছু রিলিজিয়ান মেনে হয়েছে, এই জন্য এটা কালা যুগ। নো, সবকিছু আগে তো রিলিজিয়ান ছিল, গ্রিকদের দেবতা ছিল না, গ্রিকদের থিওলজি নাই, কাকে খ্রিস্টানিটি ছিল না এটা বলেন। এই সময়টা খ্রিস্টানিটির যুগ। আর এই হলো পনেরোশো মানে চোদ্দশো প্লাস, যখন তারা রিয়েলাইজ করতেছে দে আর ডিফারেন্ট। চারশো সাতষট্টির আগে তিনশো তেরোতে হচ্ছে অ্যাকচুয়ালি খ্রিস্টান হচ্ছে তিনশো তেরোতে, এর আগে তারা বেশি জ্ঞানী ছিল কিছু কিছু বিষয়। ধরেন একটা স্কাল্পচারের ডিজাইন করতেছে, বলতেছে এই চিন্তাটা তো ও সময় আরো বেশি অ্যাডভান্স ছিল। এই এইসব নিয়ে খোঁড়াখুড়ি কেন হলো ওটা? তা রেনেসা মানে হলো নবজাগরণ, ওই পুরন জিনিসটা খুঁজে বাইর করার সময় আসলে, এই অর্থে রেনেসা। রেনেসা শব্দের বাংলা এই জন্য হবে নবজাগরণ। It has nothing to do with religion. ঠিক আছে, যেহেতু আগেও রিলিজিয়ন ছিল, মাঝখানে খ্রিস্টান হয়েছে তারা, আর পরে নবজাগরণ করে আবার মাখামাখি দুটোকে ভেঙে চুরে আবার নতুন কিছু বানাচ্ছে। এই নতুন কিছুটাই হচ্ছে এনলাইটমেন্ট থেকে শেষ পর্যন্ত এটা রিপাবলিক আসতেছে ধারণা। এইবার এই কালচারাল দিক অর্থে রিপাবলিকটাকে যদি বলি, ওইটা হলো আধুনিকতা। ক্লিয়ার? কিন্তু আধুনিকতা মানে অ্যান্টি রিলিজিয়ন, এইটা ভুল ধারণা। আমি এতক্ষণ ধরে এইটাই ভাঙছি, ভাঙার জন্য এত কথা বললাম আপনি আমি আপনাদেরকে। ঠিক আছে? তাহলে আধুনিকতার ধারণাটা আসতেছে বেঙ্গল না, অরিজিনাল গ্রিক রেনেসা বা রোমের রেনেসা ধারণার থেকে। আর এটাকে ছিনতাই করে নিয়ে চলে যাচ্ছে এই যে বেঙ্গল রেনেসাওয়ালারা, সুশোভন সরকারেরা, কমিউনিস্ট পার্টির লেখকেরা, ম্যানিফেস্টো যে লিখছে তার কথা বলতেছে। ও বেঙ্গল রেনেসার বইয়ের আরেকটা হিসাব দিয়ে দিয়ে এর সাথে কমিউনিস্ট পার্টির সম্পর্ক। বেঙ্গল রেনেসা বইয়ের শুরুতে একটা মুখ মুখ মুখবন্ধ মানে পরিচিতি করানোর মতো পাঠকদেরকে, এইটা লিখেছে হলো কমিউনিস্ট পার্টির সেক্রেটারি যে, সে একটা ইয়ে লিখে দিচ্ছে ভূমিকার মতো। ওখানে লেখা আছে এটা পার্টির ভিতরে আলোচনার জন্য এটা সে সাজেস্ট করতেছে, এটা সবাই আলোচনা করুক, পড়ুক, এটা সে চায় এই বইটার আরো পঠিত। কোন বইটার? বেঙ্গল রেনেসা। বেঙ্গল রেনেসা মানে যে অ্যান্টি ইসলাম, যে মিথ্যা করে রেনেসাকে প্রচার করে যে রেনেসাটা হলো আসলে অ্যান্টি রিলিজিয়ান। এই হলো শয়তানিটা এখানকার, এই জমিদার হিন্দুর শয়তানি এখান থেকে শুরু হচ্ছে। এটাই পরে জমিদারগিরি করে বেঙ্গলের উপরে তারাই, মানে তারা বেঙ্গল মানে হিন্দু, এর মধ্যে কোনো মুসলমান টুসলমান নাই। এইটা কাইত হয়ে গেছে তারা পূর্ব পাকিস্তানে এসে, পূর্ব পাকিস্তান বা পূর্ব বাংলা যেভাবে বলি না কেন, এটা সবসময় মুসলমান ডমিনেটেড। সো এখানে এসে তারা এটা হারিয়ে গেছে, হারিয়ে গেলেও হার স্বীকার করতে চায় না, সবসময় এই প্রবলেমটা রয়ে গেছে। আর যেখান থেকে এই জন্য জমিদার যখন আমরা আগে তুললাম, ইস্ট পাকিস্তান যখন জমিদারি উঠে দিল, তখন তো ওদের জৈল্যা মানে চুলকানিতে রাগারাগির ঠেলায় ঠেলা অস্থির, আরো বেশি করে আমাদেরকে বেঙ্গল রেনেসাঁ শিখাইতে আসলো। এবং সমস্ত কমিউনিস্টের কাছে এইটা হলো এত ইম্পর্টেন্ট বই, এই জন্য রেনেসাঁ তাদের খুব পছন্দ। কিন্তু রেনেসাঁর অরিজিনাল রেনেসাঁ, রোমের রেনেসাঁ পড়াইবেন না আপনাকে, ওই বেঙ্গল রেনেসাঁটা পড়াইবে। সো এই জন্য বললাম সাবধান। সো আধুনিকতা অবশ্যই নিতে পারেন আপনি, নো প্রবলেম, কিন্তু এই বেঙ্গল রেনেসাঁর ভাষায় আধুনিকতা যেটা, ইসলাম কোপানোর আধুনিকতা না, এই অর্থে আধুনিকতা নিবেন না। আধুনিকতার সাথে ধর্ম কোপানোর কোনো সম্পর্ক নেই, ইসলাম কোপানোর কোনো সম্পর্ক নেই। ক্লিয়ার? এনিওয়ে আমি রুটটা দেখাই দিলাম আর কি, কোত্থেকে কি মিলাইছে আসলে। ওকে, মধ্যযুগের কথা বলে দিলাম আপনাদেরকে। তাহলে সার কথাটা হলো যেটা, আধুনিকতা শুরু হচ্ছে তার মানে রেনেসাঁ থেকে, অরিজিনাল আধুনিকতাটা। আর প্রগতিশীলতা শুরু হচ্ছে এইবার। আমরা বলেছি যে ফর্টি ফাইভে উনিশশো পঁয়তাল্লিশ সালে সেকেন্ড ওয়ার্ল্ড শেষ হচ্ছে, খতম হচ্ছে, খতম জি খতম। এর আগে তাহলে দুনিয়ায় শাসন শাসন সিস্টেমগুলা, শাসন ক্ষমতাগুলা কেমন ছিল বলেছি। এটাই হচ্ছে যে রিপাবলিক ধারণাটা শুরু হয়েছে। রিপাবলিক ধারণাটা শুরু হয়েছে বলা হয় ইংল্যান্ডে। ওদিকে তো যা হয় হয়েছে, ইটালির কথা বাদ দিলাম। মডার্ন স্টেট, এই যে অনেকেই যেন মডার্ন স্টেট বলে বলে ফেলায় আর কি, অ্যাকচুয়ালি মিন করছে রিপাবলিক। তাহলে মডার্ন স্টেট রিপাবলিক একই কথা। মডার্ন স্টেট না বলে রিপাবলিক বলা বেটার, কনফিউশন এড়ানোর জন্য, যাতে কোনো বিভ্রান্তি না থাকে। আর রিপাবলিক স্টেটের সার কথাটা হচ্ছে যে ক্ষমতার উৎসকে পাবলিক, এই পাবলিক ধারণাটা অ্যাপিয়ার করতেছে প্রথম যখন দুনিয়াতে। এইটাই ষোলোশো পঞ্চাশ সালে ইংল্যান্ডে, ইংল্যান্ডে এটাকে বলা হয় ক্রোমওয়েলের বিপ্লব। শাসকের নাম ছিল, মানে পাবলিক ধারণাটা সে নিয়ে আসতেছে যে লোকটা, সেই লোকের নাম হলো ক্রোমওয়েল। এই জন্য ক্রোমওয়েল, অনেকে বলে ক্রোমওয়েলের বিপ্লব, অনেকে বলে ইংল্যান্ড ইংলিশ রেভলিউশন।
ষোলোশো আটচল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে এটা হয়েছিল। হওয়ার পরে রাজাকে গিলোটিন করে, মানে রাজাকে অপরাধী বলে শাস্তি দিয়ে গিলোটিন করে, মানে মাথা কেটে ফেলেছিল। কিন্তু এই শাসন বিশ বছর বেশি এবার টিকে নেই। ফলে ইউরোপের আবার রাজশাসন আসে, আবার রিপাবলিক ধারণা আরেকটু ফ্লারিশ করে। এভাবে চলতে চলতে অন্তত অন্তত আমরা যদি শেষের দিকে দেখি, মানে ভোটিং সিস্টেম আসছে, সবাই ভোট দিবে, এই এই সুযোগটা আসছে উনিশশো বত্রিশ সালে। আর এইটাই এই সিস্টেমটা বানাইতে ওরা একশো বছর লাগছে। তাহলে একশো বছরদের কি ছিল? শুরু হয়েছিল কে কয় টাকা ট্যাক্স দেয় তার ভোট আছে, যার ট্যাক্স দেয় না তার ভোট নেই। এবার আস্তে আস্তে কে কয় টাকা ভোট দেয় ওটা আস্তে আস্তে নামাচ্ছে, যে কম ট্যাক্স দিলেও তার ভোট আছে, এরকম একটা কমাইতে কমাতে একেবারেই ওই ট্যাক্সের সাথে কোনো সম্পর্ক নাই। সার্বজনীন, এই জন্য একটা নতুন শব্দ চালু হয়েছে সার্বজনীন। আপনি নাগরিক হলে আপনার ভোট দানের অধিকার আছে। সার্বজনীন কথাটা এই জন্য, শুধু ভোট বললে হয় না, শুধু ভোট আর সার্বজনীন ভোটাধিকার আলাদা শব্দ। এই জন্য আমরা অনেকে বাংলাদেশে টেরই পাই না, বাংলাদেশে আমরা জন্ম থেকেই দেখতেছি সার্বজনীন কি আবার, ভোট মানে তো সার্বজনীন, সবাই ভোট দিবে। কিন্তু ইংল্যান্ডে এটা আসতে একশো বছর লাগছে। এই একশো বছরটা শেষ হয়েছে উনিশশো বত্রিশে, তার মানে আঠারোশো বত্রিশ থেকে শুরু হয়েছে এটা। তাহলে দেখেন কই ষোলোশো পঞ্চাশে রিপাবলিক শুরু হয়েছে, এর সংস্কার করতে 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 দেখেন আঠারোশো বত্রিশে আসছে, আঠারোশো বত্রিশ থেকে একশো বছর লাগছে সবার ভোটাধিকার দিতে। তাহলে এটা হচ্ছে ইউরোপের ডেভেলপমেন্টের কথা বললাম। কিন্তু অনেকে প্রশ্ন করতে পারেন, আমি তো ইংল্যান্ডের উদাহরণ দিলাম, তাহলে এটাকে আবার সবার উদাহরণ হিসেবে চালিয়ে দিচ্ছি কেন? দিচ্ছি এই জন্য যে ইউরোপের মধ্যে সবচেয়ে অ্যাডভান্স কান্ট্রি ছিল ব্রিটিশরা, বিশেষ করে।